আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আজকে গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদেরকে দেব, আপনারা কেউ ভিডিওটা না ঠেলে ভিডিওটা ফুল ভিডিও দেখে যাবেন। তো ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, ফেসবুক গাইডলাইন অনেক কিছু আমার কাছ থেকে জানতে পারবেন। তো আমি সেই আজকে কথাগুলো বলবো। আসলে আমরা যারা এখন নতুন পেজে কাজ করতেছি, যারা ফেসবুকে কাজ করতেছি তাদেরকে বলছি, অনেকেই জানে না যে ফেসবুকে ফেসবুকের গাইডলাইন কিভাবে ফেসবুকে কাজ করতে হয়, কিভাবে ফেসবুকে ভিডিও করতে হয়, কিভাবে ফেসবুকের গাইডলাইন মেনে ফেসবুকে কাজ করতে হয়। আমি সেই নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই সেই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো আসলে আমি সেই কথা এখন চলে যাচ্ছি। আসলে যখন আমরা যখন ফেসবুকে কাজ করি, ফেসবুকে কাজ করতে হলে ফেসবুক চাই নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও করো, নিজের ভয়েস দিয়ে ভিডিও করো, সুন্দর সুন্দর ভিডিও করো, কোয়ালিটিপূর্ণ তো ভিডিও করো, দেখবা তোমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। তো আরেকটা বিশেষ কথা হচ্ছে, আমি কিন্তু ফেসবুকে কাজ করি, ফেসবুক থেকে আজকে আমি অনেক কিছু পেয়েছি, সব সেটা পেয়ে গেছি। ফেসবুক থেকে আমি ইনকামও পেয়েছি, তোমাদের দোয়ায় ভালোবাসা ফেসবুক থেকে আমি ইনকাম পেয়েছি। আরেকটা বিশেষ কথা, যারা ফেসবুকে কাজ করতেছো, ফেসবুকের টাকা পকেটে নিতে হলে ফেসবুকে গাইডলাইন মেনে চলতে হবে। প্রথমত কথা হচ্ছে, আপনি যদি ফেসবুকে কাজ করেন তাহলে আপনাকে ফেসবুকের গাইডলাইন মেনে তারপরে আপনাকে ফেসবুকে কাজ করতে হবে। আরেকটা দ্বিতীয়ত কথা হচ্ছে, ফেসবুকে আপনারা যদি ভিডিও করেন, নিজের কন্টেন্ট বা নিজের ভয়েস দিয়ে আপনারা ভিডিও করবেন, দেখবেন আপনারাও ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। অনেকেই আসলে ফেসবুকের গাইডলাইন জানে না। আসলে তোমরা যদি ফেসবুকের টাকা যদি পকেটে নিতে চান তাহলে ফেসবুকের একটু গাইডলাইন মেনে চলবেন, দেখবেন আপনারা ফেসবুকের টাকা পকেটে নিতে পারবেন। তো আসলে আমি কিন্তু আজকে ফেসবুকে ইনকাম পকেটে নিতে পারছি কিসের কারণে, আমি কিন্তু প্রথম যখন আমি ফেসবুকে কাজ করি, তো আমি কিছু ব্লগ ভিডিও বানাইছিলাম ব্যাক ক্যামেরায়, তো নিজের ইয়া ছাড়া শুধু ব্যাক ক্যামেরায় যে ভিডিওগুলো করছিলাম ওই ভিডিও দিয়ে। তো আসলে আমি তখন কিছু বুঝতাম না তেমন ফেসবুকের কাজ। আমাদের এই ঢাকা সাভারের অন্ধ মার্কেটের স্বপন ভাইয়ের কার কাছ থেকে কিছু মানে কথা শুনে জেনে তার কথা মতো আমি চলে, তার ইয়াভাবে যেভাবে আমাকে বলছে সেইভাবে আমি ফেসবুকে কাজ করছি। তো ওনার কথা মতো চলে আজকে বন্ধু আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন যা সেট আপ আছে সব সেট আপ আমি পেয়েছি আল্লাহর রহমতে। তো আমি ফেসবুক থেকে ইনকামও শুরু করে দিয়েছি। তো উনি আমাকে যেভাবে বলছে যে ওইভাবে আমি কাজ করতেছি। দিনে চারটা করে ভিডিও ছাড়বা, রিলস ভিডিও, আর লং ভিডিও ছাড়তে হবে সপ্তাহে দুইটা থেকে তিনটা, তিন মিনিটের ভিডিওগুলো ছাড়তে হবে, তাহলে দেখবা তোমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবা, সব সেটা পেয়ে যাবা। আরেকটা বিশেষ কথা হচ্ছে যে ফেসবুকে আপনারা যদি কাজ করেন তাহলে নিজের কিছু কন্টেন্ট দিবেন, নিজের ভিডিও মানে অন্য কোনো ভিডিও ছাড়া যাবে না, মিউজিক ভিডিও ইউজ করা যাবে না, মিউজিক ছাড়া ভিডিও করবেন, দেখবেন আপনারা ফেসবুক থেকে সফলতা পাবেন। আর একটা কথা হচ্ছে যে আমরা অনেকেই আছি ভিডিও করার পরে সেইখানে আমরা মিউজিক অ্যাড করি, মিউজিক অ্যাড করা যাবে না। ফেসবুক যদি আপনাকে মিউজিক পারমিশন যদি দিয়ে দেয় তাহলে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। এছাড়া আপনি মিউজিক অ্যাড করলে দেখা যাচ্ছে আপনার কপিরাইট ধরে দিবে সেখানে, তাহলে আপনার দেখা যাচ্ছে কপিরাইট দিলে আপনি কিন্তু আইডিটা আপনার বাদ হয়ে যাবে। আমি চাই না আপনার শখের আইডিটা আপনারা নষ্ট করেন আপনারা। তো আমি যে কথাগুলো বললাম আসলে খুব ভালো কথা বলছি, আপনারা আমার আমি যেগুলো বললাম এই কথাভাবে আপনারা কাজ করেন, দেখবেন আপনারা ফেসবুক থেকে সফলতা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।